সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বাছাই করা সবচেয়ে সুন্দর তিনটি চার রুমের টিনশেড বাড়ির ডিজাইন আজকের ভিডিওতে দেখাবো। এখান থেকে যে কোনো একটি বাড়ি আপনার কাছে ভালো লাগবে। প্রত্যেকটা বাড়ির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অতএব আপনি যদি চার রুমের টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই টিনশেড বাড়িটি এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। বাড়িটির ডান পাশে একটি দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বেলকনির মধ্যে এসএস এর গ্রিল করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে। সো আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি এল সিস্টেমের বেলকনি। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আপনি চাইলে এই বাড়িটি করতে পারেন। বেলকনির মধ্যে একটি কমন টয়লেট করা হয়েছে, সেটা সবাই ব্যবহার করতে পারবে। বেলকনির মধ্যে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। আপনি অবশ্যই একটি করে বেসিন দিয়ে দিবেন, তাহলে ভালোভাবে হাত মুখ ধুইতে পারবেন। বেলকনির উপরে টিন সিট করা হয়েছে, আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি টয়লেট, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট। এখানে করা হয়েছে একটি কিচেন রুম, সেটা বেলকনির বাম পাশে করা হয়েছে। কিচেন রুমের ভিতরে কোনো টাইলস করা হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি চাইলে কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করতে পারেন। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। বাড়িটির সাইলের মধ্যে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা রুমের মধ্যে দুইটি করে তাই গ্লাসের জানালা করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এখানে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরে ডিজাইন। টয়লেটের ভিতরে হাই কমোড এবং লো কমোড দুটোটাই ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বাড়িটির বেলকনির মধ্যে টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি চাইলে সেটা আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা রুমের সামনে একটি করে শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। সো দরজার মধ্যে এখনো মালিশ করা হয়নি, মালিশ অবশ্যই করা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তেত্রিশ ফিট এবং প্রস্থ চল্লিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি এল সিস্টেমের ব্যালকনি। এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে তিনটি রুমের মধ্যে তিনটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। আপনি অবশ্যই তাই গ্লাসের জানালা দিয়ে দিবেন, তাহলে বাড়িটি অনেক সুন্দর হবে। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো না লাগে তাহলে এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটি করা হয়েছে মাত্র আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি মাত্র আটশো স্কোয়ার ফিট জায়গা হলে করতে পারবেন। বাড়িটির ব্যালকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, বাকিটা টিন সিট করা হয়েছে। বাড়িটির কাজ রং সহ সম্পূর্ণ কমপ্লিট। আজকের ভিডিওতে আমরা যে তিনটি বাড়ির ডিজাইন দেখাবো, প্রত্যেকটা বাড়ির ফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হয়েছে। এই তিনটি বাড়ির থেকে যে কোনো একটি বাড়ি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ফুল ভিডিও দেখে নেবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা তিনটি বাড়ির লিঙ্ক দিয়ে দিব। এই বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির মধ্যে একটি কমন টয়লেট করা হয়েছে, সেটা সবাই ব্যবহার করতে পারবে। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটি অনেক সুন্দরভাবে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। পকেট রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, বাকি রুমগুলোর মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠ দিয়ে করতে পারেন। এই দ্বিতীয় রুম থেকে কিচেন রুমে যাওয়ার জন্য এখানে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির সামনে সাত ফিটের উপর একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য।
বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে বাড়িটির ফ্লোরের মধ্যে টাইলস করতে পারেন। বাড়িটির কাজ রং সহ সম্পূর্ণ কমপ্লিট। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম, রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি চার রুমে সুন্দরভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই বাড়িটির মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে তাই গ্লাসের জানালা দিতে পারেন। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো না লাগে তাহলে এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটি করা হয়েছে এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বাড়িটি অনেক শক্ত এবং মজবুত করে আরসিসি পিলার দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এই বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। বাড়িটির ভিতর ডিজাইন দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেট এবং কিচেন রুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে বাইশ ফিট এবং প্রস্থ নয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ চোদ্দ ফিট। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির সামনে সাত ফিটের উপরে একটি মাত্র সেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ চোদ্দ ফিট। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। এখানে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ আট ফিট। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন।
টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট। আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ পঁচিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ডিজাইন করা হয়েছে। বাড়িটির ব্যালকনি আরসিসি ছাদ দেওয়া হয়েছে শুধুমাত্র জাস্ট পানির ট্যাঙ্ক রাখার জন্য। এই তিনটি বাড়ির মধ্যে কোন বাড়িটি আপনার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।